যখন কাকিমারা বিয়ের নেমন্তন্ন করতে আসে।
দিদি বাড়িতে আছেন নাকি? একটু কথা বলার ছিল আপনাদের সাথে। আমি তাহলে একটু একটা কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, বলুন না কি বলার আছে। বলছি দিদি শুনুন না, আপনারা তো সবই শুনেছেন আমার মেয়ের বিয়ে মাঘ মাসের 33 তারিখে, তারই একটু নেমন্তন্নটা সারতে আসলাম। চলেই তো এলো, এবার সবাইকে তো নেমন্তন্ন করতে হবে। এবার বলুন তো কি এবার করি, কারণ আমার তো সামর্থ্য তো সেরকম নেই। তো আপনারা জানেন আপনার দাদা ওই রাজমিস্ত্রি কাজ করার কি পায় হারপিকের বাবা। এবার তাই জন্য আমি আর হারপিকের বাবা দুজনে মিলে ঠিক করেছি যে পাড়াগুলোতে তো বলতে হবে, যে জ্ঞাতি গোষ্ঠী সেগুলো তো বলতে হবে, আর পাড়াতে একটা আধটা বলতে হবে। তো আর কিছু করার নেই, যেগুলো বলার সেগুলো বলবো, যতটা পারবো আমার দিক থেকে আমি চেষ্টা করবো বলার। তাই এবার আপনাদের বাড়িতে নিমন্ত্রণ করতে আসলাম। এবার দিদি আপনি তো সবই জানেন যে আপনার দাদার কি অবস্থা, কি এখনকার দিনকাল চলছে, দোকান বাজার দাম তো আপনি জানেন। তাই এবার বলছি যে আমি না আমার মেয়ের বিয়ে, তো আপনাকে বললাম যে মাঘ মাসে 33 তারিখে, আমি তারই একটু নেমন্তন্ন সারতে আসলাম। হ্যাঁ, বলুন না, এবার কাজের ফাঁকের মধ্যে তবুও এগুলো তো করতে হবে একটা আধটা করে, তো করছি, কিছু করার নেই। এত কাজ দিদি আপনাকে কি বলবো, সকাল থেকে আমি যেন একটু শোয়ার সময় পাই না, কিছু করার তো নেই। বলছি হ্যাঁ, আপনাদের বাড়িতে তিনজন আপনারা যাবেন, হ্যাঁ আমার মেয়ের বিয়ে, এবার তিনজন যাবেন, কারণ আপনাদের তো 10 জন মানুষজন, এবার 10 জনের মধ্যে 10 জনকেই বলা যায় না, সবই তো জানেন। এবার এরকম এরকম যে আপনার দাদা যে এরকম এরকম কাজের যে এরকম অবস্থা সবই তো আপনারা জানেন, এবার কি করবো বলুন তো, যে তিনজন যাবেন। হ্যাঁ গা, এ কি বলো তুমি হারপিকের মা, আমাদের বাড়িতে 10 জন মানুষ, তুমি সেখানে আমাদের তিনজনকে বলছো? তিনজন কি করে যাবো তুমি বলো না, 10 জন মানুষ, তুমি সেখানে 8 জনকে বললে, দুজনকে বাদ দিলে আমি তা মেনে নিলাম, কিন্তু 10 জনের মধ্যে তিনজন। মানছি আজকাল জিনিসপত্রের যা দাম, আমার বাড়িতে চারটে ছেলে, এবার সব বউ আছে, ছেলে পুলে আছে, এবার কাকে ছেড়ে কাকে নিয়ে যায় বলো তো? তিনজনকে এবার কি করে আমি নিয়ে যাই বলো না, এবার তুমি বলো আমি কি করবো। এবার সব বৌমাই চাইবে যে হারপিকের বিয়েতে, হারপিক তো বলো যে ছোট থেকে আমার বৌমাদের কোলে কোলেই মানুষ, তাই না? তুমি বলো না, হারপিক তো সারা দিন রাত আমার বৌমাদের কোলে কোলে ঘুরে ঘুরেই তো মানুষ হলো। আমার বৌমা তো চাইবে যে তার একমাত্র এই সন্তানের মতো মেয়েটা তার বিয়েতে তারা গিয়ে একটু মজা করবে, ইয়ার্কি ঠাট্টা করবে, সেসব তো করবে। এবার তুমি সেটা তিনজনকে বললে এবার কি করে হয় বলো দেখি।
এবার তুমি সেখানে আটজনকে বলো দিদি, আটজনকে বলো, আটজনকে বললে খুবই ভালো হয়। তো আমি সবসময় মানি দিদি যে আমার হারপিক মানা আপনার বৌমাদের কোলে কোলেই মানুষ, আপনার যে চারটে বৌমা চারজনের কোলে কোলে আমার মেয়ে মানুষ হয়েছে। কিন্তু কি করবো, এখনকার দোকান বাজারে হাল বুঝে তো করতে হবে। ও বাবার আর কত টাকা আর ইনকাম, এবার মেয়েটার বিয়ে দিতে হচ্ছে। সেখানে মেয়েটার বিয়েতে জানেন কিছু সোনা দানা কিছু দিতে পারিনি। এবার ছেলে বলেছে যে সোনা দানা দিতে হবে না সেরকম কিছু, 20 লাখ টাকা দিতে। এবার 20 লাখ টাকা কোথা থেকে পাবো বলুন? এবার ওই সব জোগাড় জান্তি করে এবার মেয়ের বিয়েতে যা হোক করে হোক 1 লাখ টাকার মধ্যে মেটাতে চাইছি, কিন্তু 1 লাখ টাকার মধ্যে মেটে ওখানে ওকে 20 লাখ টাকা দিলাম, এখানে 1 লাখ টাকা। এবার আর কাকে বলবো বলো দিদি, তোমাকেই তো সবটা বলি। মেয়েটার বিয়েটা যা করে দিচ্ছি দিদি, আর কি বলবো, সবই তো আমাদের অবস্থা জানো, আমাদের নুন আনতে পান্তা ফুরোয়। ছোট থেকে হারপিকটা তোমাদের বাড়িতে থেকে থেকে তো মানুষ, আমি জানি যে ও যা খাওয়া পড়া সব তোমরাই দিয়েছো। তোর দাদারা তোকে খুব ভালোবাসে আমি মানছি, কিন্তু কি করবো দিদি বলো, এবার বিয়ের সময় এবার এরম করে কি করে বিয়েটা দেবো মেয়েটা? তোমরা বলো না, কেউ তো আমাদের পাশে একটু দাঁড়ায়নি যে মেয়েটার বিয়ে দেওয়ার সময়। তাই বলছি দিদি, কিছু মনে করো না, আমার তরফ থেকে আমাকে একটু ক্ষমা করে দিও। তিনজনকে তো পাড়াতে সব একজন করে বলছি, তোমাদেরকে তিনজন বলে ঠিক আছে, তিনজনের জায়গায় পাঁচজন করতে পারি, তার বাড়াতে বলো না, আমি আর পারবো না। আমি আর তোমায় কিছু বলছি না, তোমার দিকটাও বুঝলাম, কারণ হ্যাঁ ঠিকই বলেছো, এখনকার দিনকাল বাজার হাট খুবই খারাপ, তাই কিছু করার নেই। তাই তোমরা কি আর করবে বলো, আমি ঠিক আছে পাঁচজন বলে তাতে আমি অনেক খুশি। দিদি তুমি দয়া করে কেঁদো না, আমিও তো বুঝি বলো, আমারও চার চারটে মেয়ে ছেলের বিয়ে দিয়েছি, বুঝতে পারছি মেয়ের বিয়েতে তো সব থেকে কষ্ট, কারণ মেয়েটা চলে যাচ্ছে, তারপর আবার 20 লাখ টাকা নিয়ে যাচ্ছে, তো কষ্ট তো হবেই। কিন্তু কি করবে বলো, কিছু তো করার নেই, মানিয়ে নিও। ঠিক আছে, আমি আর কিছু বলছি না, ঠিক আছে আমরা পাঁচজনেই যাবো, দেখি কে কে যাওয়া যায়। আমার বৌমাদেরকে একটু বোঝাবো, চারটে বৌমা তো চারজনকে, ঠিক আছে দেখছি কি করা যায়।
বলছি দিদি, তুমি চিন্তা করছো কেন? আমি তো পাঁচজনকে বলেছি, তুমি নয় যাবে আর তোমার চার বৌমাকে নিয়ে যাবে, তাহলেই তো হবে। চার বৌমার সাথে চার বৌমাকে নিয়ে যেও, আর বাচ্চাগুলোকে নয় ও অল্প করে দুটো কাটা খাবে, ও ঠিক ও ম্যানেজ হয়ে যাবে। তুমি ওইটা চিন্তা করো না, চার বৌমাকে নিয়ে যাও, তুমি যেও, ছেলেগুলোকে নিয়ে যেও না, চার ছেলেকে নিয়ে যেতে হবে না, চার বৌমাকে নিয়ে যেও, আমি মানা করছি না। দেখো তোমরা আমাদের নিজের বলে তাই জন্য পাঁচটা করলাম, আর বাড়াতে পারবো না, তাই ছেলেগুলোকে নিয়ে যেও না, তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আসছি তাহলে।
Thank you for watching. Subscribe my channel.